নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। মাশরুম খেতে তো এমনিতেই অনেক স্বাদের হয়, তবে সেই স্বাদকে আরও কিভাবে বাড়িয়ে তুলবেন সেটাই আপনাদের সাথে চলুন আজ শেয়ার করে নিই। সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এক ট্রে মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলো বেশ ফ্রেশ মাশরুম। প্রথমেই আমি মাশরুমগুলোকে কেটে নেব। প্রথমেই আমি মাশরুমের গোড়ার সাইডটা কেটে নেব। এই গোড়ার সাইডটাতে বেশ ময়লা থাকে আর সেদ্ধও ঠিক মতো হতে চায় না, তাই গোড়ার সাইডটা আমি হালকা করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার মাশরুমগুলোকে আমি লম্বা লম্বা চার ভাগে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে এইভাবে কাটলে মাশরুমগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তাই আমি এই লম্বা লম্বাভাবেই কেটে নিচ্ছি। প্রত্যেকটা মাশরুমকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার মাশরুমগুলো পরিষ্কার করে নেওয়ার পালা। মাশরুমগুলোকে পরিষ্কার করার জন্য আমি প্রথমেই কিছুটা উষ্ণ গরম জল মাশরুমের মধ্যে ঢেলে দেব। মাশরুমের গায়ে অনেক ময়লা থাকে, তাই একটু গরম জল দিয়ে যদি ভিজিয়ে রাখা যায় তবে মাশরুমগুলো বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। মাশরুমগুলো গরম জলে ভেজানো থাক, ততক্ষণে আমি বাকি প্রস্তুতি করে নিই। আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে চপারে দিয়ে চপ করে নিতে হবে। আর পেঁয়াজের সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো রাখবেন। পেঁয়াজ আর লঙ্কা দুটো খুবই ছোট ছোটোভাবে চপড করে নিয়েছি। এবার অপর একটি বাটির মধ্যে আমি নিয়ে নেব একটা পেঁয়াজ চার টুকরো কেটে নিয়েছি, কিছুটা কুচনো আদা, কয়েকটা রসুন, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই টমেটোটারও পেস্ট বানিয়ে নিতে হবে। মাশরুমগুলো আমি দশ মিনিটের মতো উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঠান্ডা হয়ে গেছে আর মাশরুমের গায়ে লেগে থাকা নোংরা পরিষ্কার হয়ে গেছে। এবার এই নোংরা জলটা ফেলে দিয়ে তিন থেকে চারবার ঠান্ডা জলে আমি মাশরুমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। মাশরুমগুলো আমার পরিষ্কার হয়ে গেছে।
এবার পরিষ্কার করে নেওয়া মাশরুমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে আর জিরে গুঁড়ো, আর দেব চার চামচ টক দই। এবার হাতের সাহায্যে প্রত্যেকটা মশলাকেই মাশরুমের সাথে মাখিয়ে নেব। বেশ ভালোভাবে মাশরুমের গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলায় একটা কড়া চাপিয়ে দিয়ে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি, দেব দুটো তেজপাতা। তেজপাতা আর চিনিটা একটু লাল করে নিয়ে দিয়ে দেব চপড করে রাখা পেঁয়াজ আর লঙ্কা। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিতে হবে। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার দিয়ে দেব তৈরি করে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্ট। সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর পেস্ট। এবার কয়েক মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না অবধি টমেটো আর পেঁয়াজের জলটা শুকিয়ে আসে। মাশরুম পুষ্টিগুণে ভরপুর ভীষণ টেস্টি একটা খাবার। আপনারাও অবশ্যই বাড়িতে মাশরুম খাবেন, আর তা যদি এইভাবে বানিয়ে নেন তা হবে সকলের বেশ পছন্দের। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর টমেটো আর পেঁয়াজের জলটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মশলা মাখানো মাশরুম। এবার আমি কয়েক মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মাশরুম যেমনভাবেই রান্না করা হোক না কেন তার স্বাদ হয় ভীষণ টেস্টি। তবে মাশরুমের অন্যান্য রেসিপিকে আজ একটু বাদ দিয়ে যদি আমার মতো করে বাড়িতেই মশলা মাশরুমের রেসিপিটি বানিয়ে নেন তবে মাশরুমের স্বাদকে আরও বাড়িয়ে দেবে। কয়েক মিনিট বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তবে মশলাটাকে ঠিক মতো ভাজার জন্য আমি গ্যাসের আঁচ সম্পূর্ণ লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার জন্য মশলার থেকে তেল ছেড়ে এসেছে আর মশলা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর গ্যাসের আঁচ এবার মিডিয়ামে রেখে পাঁচ মিনিট আবারও ঢাকা দিয়ে রেখে দেব। আমি আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে এই মশলা মাশরুমের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই তার লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।